যেখানে শিক্ষা নিয়ে ছিনিমিনি খেলা চলছে সমস্ত বাংলা জুড়ে, শিক্ষাতে দুর্নীতি চরম পর্যায়ে, অভিভাবক দ্বারা হেনস্থ হচ্ছে শিক্ষকরা, বিশেষ করে সরকারি স্কুলগুলোতে। শিক্ষকদের উপর আস্থা হারাচ্ছে পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। প্রত্যেকের মুখে মুখে সরকারি স্কুলে পড়াশোনা হয় না, টিচাররা ছাত্রছাত্রীদের ওপর যত্ন নেন না, এই সব অভিযোগ সরকারি স্কুলের নামেই প্রায় শোনাই যায়। অনেক বাবা মায়েরা তাদের সন্তানদের সরকারি স্কুল পড়াতে রাজিও হন না। কিন্তু এবার গুরু শিষ্যের মধুর সম্পর্কের সাক্ষী হয়ে থাকলো একটা সরকারি প্রাইমারি স্কুল। শিক্ষক স্কুল ছেড়ে চলে যাওয়াতে মনমরা পড়ুয়ারা, রীতিমতো তারা আন্দোলনের নামে শিক্ষক বদলি আটকাতে। একাধারে শিক্ষক নিয়ে এত প্রশ্ন, শিক্ষা নিয়ে এত প্রশ্ন, ছাত্র নিয়ে এত প্রশ্ন, সবই এই স্কুলের কাছে তুচ্ছ কারণ। ছাত্র শিক্ষকের অফুরন্ত মেলবন্ধন জয়নগরের এই বিদ্যালয়। কান্নায় ফেটে পড়ে অভিভাবক থেকে ছাত্র সকলেই। এখন দেখার বিষয়, জয়নগরের এই স্কুলের শিক্ষকের বদলি কি স্থগিত থাকবে, নাকি এই খুদে খুদে শিশুদের তোয়াক্কা না করেই শিক্ষা পর্ষদ এই শিক্ষককে বদল করবে।
আমাদের স্যারকে অন্য মানে স্কুলে রিটার্ন করা হচ্ছে। তাই আমরা এটা চাই যে আমরা বিশ্বজিৎ স্যারকে মানে স্কুলে হেড স্যার হিসাবে করি, কারণ ওই স্যার আমাদের মানে সব কাজে সব এসে খুব ভালোবাসা দেয়, আমাদের বাবা মায়ের মতো দেখাশোনা করে। আর উনি মানে অসুস্থ থাকলে উনি মানে অন্য জায়গায় মানে চেষ্টা করে যে এই শিক্ষিকারা মানে ভালো পড়াশোনা করুক কিংবা ভালো চলুক, এসব মানে এ করে। আমরা চাই মানে ওই স্যারকে হেড স্যার করতে চাই, আর ওই স্যার ছাড়া অন্য স্যারকে হেড স্যার করতে চাই না, কারণ উনি খুবই ভালো স্যার। আর আমরা যদি বাবা মায়ের মতো ভালোবাসা দেয়, আর আমরা সহ্য করে অনেক কিছুই ভালো করে। আর আমরা এটা চাই লেখাপড়া চাই, মানে লেখাপড়ার দিকে সব কিছু। আগে এই স্কুলটা একদমই ভালো ছিল না, যখন থেকে মানে এই স্কুলে এই স্যারটি এসেছে অনেক উন্নতি হয়েছে। আর আমাদের আগে মানে স্কুলে মানে জামা কাপড় মানে বাচ্চাদের একদমই ঠিক, যেখান থেকে ওই স্যারটি এসেছে সেখান থেকে সবকিছুই ভালো ভালো হয়েছে, খাওয়া দাওয়া থেকে জামা কাপড় মানে পরিবার সবাই ভালো থাকে মানে। আর আমাদের এখানে কলে একটু অসুবিধা হতো, আর মানে ওই স্যারটি মানে বাইরে একটি কল লাগিয়ে দিয়েছিল যে আমাদের জানে মানে এই গ্রামটা যেন ভালো থাকে, আর মানে কলের ওখানে মানে ফিল্টার পানিটা খেতে পারি। আর এর জন্যই আমরা বিশ্বজিৎ স্যারকে হেড স্যার হিসাবে চাই। আর যদি ওই স্যারটি হয় আমরা মেনে নেবো না, কারণ আমরা ক্লাস করবো না ওই স্যারটি থাকলে। বিশ্বজিৎ স্যারকে মানে না ক্লাস করতো না,
এখানে আজকে কি স্কুলে ক্লাস করছো না? কেন করছো না?
আমাদের ভালো লাগতো না। অন্য স্যার আসলে আমাদের ভালো লাগতো, যেখান থেকে বিশ্বজিৎ স্যার এসেছে সেখান থেকে আমাদের মানে ভালো লাগা, বিশ্বজিৎ স্যারের প্রতি একটি প্রতি ভালোবাসা।
আজকে স্কুল গেট বন্ধ করে, ওই জন্য গেট বন্ধ করেছে,
হ্যাঁ, ওই কারণে আমরা গেট বন্ধ করে দিয়েছি।
কি করছো তাই এখন?
তা আমরা এখন গেট বন্ধ করে আনন্দ মানে স্যার বিশ্বজিৎ স্যারের জন্য আনন্দ করছি।
স্কুলে হঠাৎ বিশ্বজিৎ স্যারকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিচ্ছে হেড স্যার হিসাবে, সেটা আমরা মেনে নিতে চাইছি না। তার কারণ বিশ্বজিৎ স্যার যখন থেকে এই স্কুলে এসছে আমাদের স্কুলটা অনেকটা পরিণত হয়েছে। অথচ আগে বাচ্চারা নোংরা জামা কাপড় পরে, বাড়ির জামা কাপড় পরে স্কুলে আসতো, এর জন্য আগে যারা ছিল তারা কোনো অ্যালাউ করেনি। কিন্তু যখন থেকে বিশ্বজিৎ স্যার এসছে তখন প্রত্যেকটা বাচ্চাদেরকে, মায়েদেরকে বুঝিয়েছে যে স্কুলে আসলে স্কুলের ড্রেস পরে আসা, পরিষ্কার পরিচ্ছন্ন পাঠানো, সব কিছু বিশ্বজিৎ স্যারই আমাদের শিখিয়েছে। বিশ্বজিৎ স্যার আমাদের একটা ফ্যামিলি মেম্বার, অথচ আমাদের বাচ্চাদের যদি শরীর খারাপ থাকে একমাত্র বিশ্বজিৎ স্যার ওনার ফোন নাম্বারও দিয়ে রেখেছে, ফোন করে আমাদের কাছে বা আমরাও ফোন করি। স্যার কোনোদিন ডিস্টার্ব হয় না যে উনি একটা স্যার বড় পোস্টে আছে তার জন্য অবহেলা করছে, আমাদেরকে কোনো এ করছে, তার জন্য স্যার আমাদের কিছু করে না, আমাদের আরো ভালোবাসা দেয় বা বাচ্চাদেরকেও ভালোবাসা দেয়। আর অথচ আমাদের বাচ্চারা যদি কোনো পড়াশোনায় ডিস্টার্ব থাকে, বিশ্বজিৎ স্যার গার্জেন মিটিং ডাকে, ডেকে আমাদের বারবার করে বুঝিয়ে দেয় যে দেখুন আপনার বাচ্চা এই পড়াশোনায় এত লুজার আছে, মানে ওনার বাচ্চাদের প্রতি খুব কেয়ারফুল আছে উনি।
ওনার রুটিন বদলি হয়েছে, যদি উনি চলে যান তাহলে আপনারা কি করবেন?
আমরা স্কুলে তালা চাবি মেরে দেবো, আমরা এই স্কুলে অন্য কোনো স্যারকে হেড স্যার হিসেবে মানবো না, আর আমরা আমাদের বাচ্চাকে স্কুলে আর পাঠাবো না। কেন আমরা সবসময় চাই যে বিশ্বজিৎ স্যার যতদিনই মানে এখানে চাকরিতে থাকবে হেড স্যার হিসেবেই ওনাকে স্কুলে রাখতে হবে।
এরা আমার সন্তান সম। এখানে যারা অভিভাবক আছেন, আমি স্কুলটাকে একটা নিজের সংসার যেরকম আমি দেখি, আমি নিজেকে সেরকম সংসার মনে করি। আমার স্বপ্ন এটাই, পূর্ব জাঙ্গালিয়া স্কুলকে আমি মডেল স্কুল হিসেবে তৈরি করব। তার জন্যে যত রকম সহযোগিতা হয় আমরা এখান থেকে পেয়েছি। এই সন্তান সম যারা বাচ্চা আছে, ছাত্রছাত্রী, তারা যেরকম সাহায্য করে, আমি অভিভাবক এখানকার যারা আছে, 13 বছর 9 মাস আমি আছি এখানে। আমি গর্ব করে বলতে পারি, হয়তো অন্য কোনো জায়গায় গেলে আমি হয়তো এই ভালোবাসা, এই আবেগ আমি পেতাম না। আমার যেটা প্রথম কাজ, এনাদেরকে বারবার বলেছি, কাল থেকে আমার ট্রান্সফার অর্ডার, পদোন্নতি হওয়ার পরে আমার বাড়ি থেকে প্রায় 31-32 কিলোমিটার দূরে আমি ট্রান্সফার হয়েছি। ব্যক্তিগত এটা আমার ব্যাপার, যাবো কি যাবো না, কিন্তু এই কথা শোনার পর থেকে এনারা একেবারে আমাকে ছাড়বেন না কিছুতে। কালকের থেকে এসে স্কুলে পঠন পাঠন, এখন পরীক্ষা এসে গেছে, বারবার করে ওনাদেরকে করজোরে যেটা নিবেদন করছি যে এটা পঠন পাঠনের সময়, স্কুল এইভাবে শিক্ষাঙ্গন, এখানে এটা এরকম ভাবে না করাটাই বাঞ্ছনীয়, এটা উচিত নয়। আমি আপনাদের বাচ্চাদের সেই শিক্ষা দিইনি, আমি আপনাদের সেই শিক্ষা দিইনি। সামনে আমাদের ডিসেম্বর মাসের পরীক্ষা, এটা আমি যাবো কি যাবো না আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাকে এরা এমনভাবে আবদ্ধ করে রেখেছে যে আমাকে এরা কোনো মতেই এখান থেকে ছাড়ছে না। আমি সিদ্ধান্তহীনতায় ভুগছি, আমি কি করব। একদিকে আমার পদোন্নতি আর একদিকে আমাদের এই ভালোবাসা চোখের জল। আমি নিজে ভাবতে পারছি না আমি কি করব। আমি নিজে খুবই বিস্মিত বা এরকম যে এত মানুষ এরকম ভাবে ভালোবাসতে পারে। আমি জানি না কি দিয়েছি, কিন্তু আমি যতটুকু পারি আমি চেষ্টা করেছি। প্রত্যেকটি অভিভাবক মানুষের ভালোবাসা, ছাত্রছাত্রীদের ভালোবাসা, আমার সহকর্মীরা, স্থানীয় প্রশাসন, প্রত্যেকটার থেকে সহযোগিতা পেয়েছি।
একটাই অনুরোধ হবে, আমি থাকি না থাকি, আমি যে স্বপ্নটা দেখেছি পূর্ব জাঙ্গালিয়া মডেল স্কুল জেলার মধ্যে একটা এগিয়ে আসা স্কুল হবে, আপনারা সেই স্বপ্নকে সার্থক করবেন, তবেই আমার কর্মজীবন সার্থক হবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।